মুর্শিদাবাদের বড়ুয়ার তৃণমূল বিধায়ক জীবনকৃষ্ণ সাহার ইডি দ্বারা পুনরায় গ্রেপ্তারি রাজ্যের রাজনৈতিক ও আইনি মহলে নতুন করে চাঞ্চল্য সৃষ্টি করেছে। এটি কেবল একটি সাধারণ গ্রেপ্তারি নয়, বরং প্রমাণ লোপাটের একটি নাটকীয় প্রচেষ্টার পুনরাবৃত্তি, যা প্রায় 2 বছর আগে একই মামলার পরিপ্রেক্ষিতে ঘটে যাওয়া কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআইয়ের তদন্তের স্মৃতি ফিরিয়ে এনেছে। এই প্রতিবেদনটি সেই ঘটনার গভীরে প্রবেশ করে, এর প্রেক্ষাপট, কারণ এবং সুদূর প্রসারী প্রভাব বিশ্লেষণ করবে। এই পুনরাবৃত্তি কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং এটি একটি সুচিন্তিত কৌশল যা বিধায়কের বিরুদ্ধে প্রমাণ লোপাটের অভিযোগকে আরও শক্তিশালী করে তোলে। প্রথমবার সিবিআই তদন্তে তিনি সফল হতে পারেননি, কারণ পুকুর সেচে তার মোবাইল ফোন উদ্ধার করা হয়েছিল। এই ঘটনার পুনরাবৃত্তি প্রমাণ করে যে তিনি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সঙ্গে সহযোগিতা করতে নারাজ এবং কোনো নতুন তথ্য বা প্রমাণ তাদের হাতে যেতে দিতে ইচ্ছুক নন। এর থেকে ধারণা করা যায়, মোবাইলে এমন কিছু তথ্য রয়েছে যা তার প্রথম গ্রেপ্তারির সময় উদ্ধারকৃত তথ্যের চেয়েও বেশি সংবেদনশীল এবং বর্তমান তদন্তের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই গ্রেপ্তারি কেবল একটি আইনি পদক্ষেপ নয়, বরং এটি একটি বৃহত্তর বার্তা বহন করে। এর মাধ্যমে কেন্দ্রীয় সংস্থাগুলি ইঙ্গিত দিচ্ছে যে এমনকি জামিনে থাকা অভিযুক্তরাও তাদের নজরদারির বাইরে নন এবং তদন্তের ধারা অব্যাহত রয়েছে। এই ঘটনা রাজ্যে চলমান।